ইয়ামট্রমে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে খুব অল্প উপকরণ দিয়ে আমি এই শুক্তোটা বানাচ্ছি।
প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকে আমি একটি মিক্সিং গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এগুলোকে গ্রাইন্ড করে নেব। এবার এদিকে আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বড়িটাকে তুলে নিচ্ছি। এবার কেটে রাখা সজনের ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। এবার ডাঁটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি উচ্ছে। উচ্ছেটাও ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। এবার ভেজে নেব কেটে রাখা মিষ্টি আলু। এবার দিয়ে দিচ্ছি কাঁচা কলা, ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। দেখুন কলাটা ঠিক হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা এবং পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। এবার এগুলোকে আমি 5 মিনিট মতো কুক করে নেব।
এবার পেঁপে আলুটা আমার নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি। এবার দিয়ে দিচ্ছি এতে স্বাদ অনুযায়ী লবণ। এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদাম। এবার একটু নাড়াচাড়া করে 2 মিনিট কুক করে নেব, যাতে এই কাঁচা বাদামের গন্ধটা একটু চলে যায়। এবার এতে সামান্য একটু জল দিয়ে 2 মিনিট মতো কুক করে নেব, যাতে সমস্ত সবজিগুলো একদম নরম হয়ে যায়। এবার এতে আমি আগে থেকে ভেজে রাখা সমস্ত বড়ি দিয়ে দিচ্ছি। এবার আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে যোগ করে দিচ্ছি দুধ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের বাটা, যাতে গন্ধটা ভালো আসে। যোগ করে দিচ্ছি সামান্য একটু রাঁধুনি বাটা। এবার আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি এবং ভালো স্বাদ এবং টেস্টের জন্য একটু ঘি অ্যাড করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন এবং আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।